করে কে অঙ্কা করছো এখন? অথচ স্কুল কলেজে হাই স্কুলে দেখেন, যায় দেখেন কি হচ্ছে, হিটুর সাথে হিটু ঠেকে দেয়া ইটের উপর বসে বাদাম খাচ্ছে। ওগুলো দেখে মাদ্রাসার ছাত্র মাথা ঘুরে যায়। হাফেজ হয়ে ওই দাখিলি পাশ করে মাদ্রাসার থেকে ওই দৌড়ে যায় কলেজত, কারণ কি এগুলো মজা নেই, ওটি যায় কুতকুত করবি খাতা কর ময়না। সারা রাত বউ কুটুর কুটুর করে, তুমি খালি ভেনো করে একটা হাইচেল ঘুরে দাও, ডেলি কাল্লা খেলাম। এ তোকে ওই কাল্লা খেলে তোকে জন্ম দিতে কেরা? আর এখনকার বাপেরা এত বড় ইয়ে ষোলো দানে বিয়ে দেয়, বেরি শুননি গ্যাসের চুলে মুট দেয়, কেন অত দেওয়া লাগবি কে? ওগুলো দেওয়া মানে তুই তাড়াতাড়ি ভেনো। মানিকগঞ্জ চালাক, তাই সংসদে দেয় কিরি, তার ক্যাতা কিরি, বাপরে বাপরে, ফ্রিজের মধ্যে টাকা সাজাতে হচ্ছে হাজার টাকা লোড, খালি গজ গজ করছে। হ্যাঁ আজ কি হচ্ছে বলে টাকা খাবি কেড়ে তোর এখন তোর দিন কত কর ফাঁসি হবে নি দা হয় না। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? এই টাকাগুলো যদি এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে যদি সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, এই টাকা যদি খালি আলু আর ইউরিয়া সারত ভর্তুকি দিল নি, দেড়শো টাকা বস্তা ইউরিয়া পানো নি আমরা, আর ছয় টাকা কেজি আলু পানো নি বারে। হ্যাঁ সাড়ে না পাঁচশো সার চিনি খাচ্ছি পাকিস্তান আমলে। আমি আটষট্টি সনে আমি ক্লাস ফোরের ছাত্র এই বাংলাদেশত, পাকিস্তানের আটষট্টি সনে ক্লাস ফোরের ছাত্র, তখন দেখেছি পাঁচ শিখা স্যার চিনি লাইফে উঠে করছে আমরা পাঁচ শিখা খাবো, পাকিস্তান চার আনা খাবি, জনগণ জাগতে হবে। জাগলাম, ভোট দিলাম, পাঁচ শিখার চিনি একশো ষাট টাকা। তাই জুম্মাত যায় না কি মেলা বক্তা মেলা ইমামের বেটা বেনামাজির গ্যারেজ। কি ওই ইমামতি করে মরিচ আর বেটা একটাও নামাজ পড় না, আছে না নাই? আবার মেলা মসজিদে ইমামতি করছে, মসজিদের মোতাল্লিক যদি কয় চাচা তুমি তো মোতাল্লিক, তো তুমি না দোয়া কুনুত কত, মোতাল্লিক হবি তোমার বেতন দিলি হলো, তোমার এত ভাইবে ধরা লেবি গা, তুমি কি থাকবে চাও এটি? কোথায় চাচা শুনলে তোমার অসুবিধা কি? কোথায় আমি পারি না পারি তোর শুনে লেবি গা।
আর আমাকে করছে হুজুর আমি কন্থা জানা যাতে বন্ধ হয়ে যায়, বক্তৃতার কাম বাদনে জানা বন্ধ করা। কত হুজুরের বিটিক বার করে লেদা ঢাকার যা বিয়ে করে আসে। এই কত কর বাপ কাছে, বাপক কাছে আব্বা আমি অমুকের বিটিক বিয়ে করবো, তে কোথায় এক সর খাবো বদমাইশ, তোকে লেখাপড়া শিখেছি বিয়ে আমি দিব, তোর এত এত অত্যাচার কে? দুই সর মারবার সাথে ওই খেপে ওর সাথে লাইন করে মোবাইলে ওই ওই মেয়ে লিয়ে চলে গেছে ঢাকা সাভার নবীনগর, যায় গার্মেন্টসের চাকরি লাগিছে। ছয় মাস পর ওই বউ কেড়ে এগুলো আট কোটির আট কোটি এগুলোর বরের কাম বাজিছে, ওই নরসিংদী ঢাকার এগুলো বর ওগুলো দেখে ছয় মাস পর ওই নরসিংদীর আরেকজনের সাথে চলে গেছে। ওই তোর গোটা ঢাকা ঘুরিচ্ছে, কে আবার কুন্ডি গেল রে দেখা। আবার যাই মেয়ে লিয়ে যায়নি, বাপক কত বিয়ে কর্ম, বাপ দুই বাড়ি মারছে ভাই করে গিয়ে ওই খেপে একলাই চলে গেছে। যা গার্মেন্টসে চাকরি করতে করতে ওই ওটি থেকে ছয় মাস পর গাই বা চুললে চলে যাচ্ছে। আল্লাহ কোরআনে বলছে, জামাতের লোকজন মিটিং করলে করছে গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈশ ধরতে সক্ষম হয়েছে। ওটি হুন্ডা চুরি, গরু চুরি, ফকর মাছ চুরি করছে, সেগুলো ধরে না, খালি যা করছে জিহাদি বৈশ। তুই জানিস জিহাদি বই কি? এ কোরআনের উপর জিহাদি বই পৃথিবীতে নেই। তে কোরআনের বিরুদ্ধে অনেক কথা কথা আল্লাহ সহ্য করেছে, কিন্তু শেষে এসে যখন এই জামাতক ব্যান করছে, আল্লাহ বুঝে দিয়েছে পাঁচ দিনের মধ্যে তুই আউট। হ্যাঁ কথা বল। ভাত পাক করছে, খাবার দেয়নি আল্লাহ, ধুতি ফিন্দা পালা তোকে। এখন আবার ফোন করে করছে আমি কোনো কাছেই আছি, তাই শর্ট করে ঢুকবো না, শর্ট করে ঢুকবো, ফট করে আয়না ঘর তুলে দেবো, আয় তুই আয়। ডক্টর ইউনূস একটা বাপের বেটা, তুমি দশ বছর এই দেশে থাকো, জনগণের কোনো মামলা হবে না। আমাদের সরকার হওয়ার দরকার নাই, খালি নির্বিঘ্নে বাড়িতে না ঘুম পারলেই ফুরে গেল। তারপর কথা কয়, আমরা আলু লাগাবো, পত্তা লাগাবো, মূলা লাগাবো, বেঁচে বেঁচে খাবো, কোনো টেনশন নাই। মরে গেছি সর্ষের ভেঙত, বাড়ির থাকে পারিনি। হায় হায় সর্বনাশে সবার যাচ্ছি, ঘাটার মধ্যে মোবাইল করে করছে হুজুর আসেন না, গ্রেপ্তার হয়ে যাবেন। ফিরে বাড়িতে বসে আছি। আবার একটা সভা করবি এগুলা, কয় অনুমতি লাগবে, এখন এখন অনুমতি আমরাই তোমায়।
বিরানব্বই পার্সেন্ট ইমানদারের দেশত কোরআনের সবার অনুমতি নেওয়া লাগে। আর আমরা অমুসলিমের মন্দির পর দিছি, বাড়ি ঘর পর দিছি এই পাঁচ তারিখের পর থেকে, সেগুলোর কথা ওরই মধ্যে আবার শোনাচ্ছে না অমুসলিম খুব চাপে আছে। হে খালি উস্কানিমূলক কথা। অমুসলিমকে এখন করছে যে না বহু দল দেখেছি আমাকে বাড়ি ঘর যারা পর দিছে তারপর ঝাড়িয়া ভোট দেবো। তোর কি ইচ্ছে যাক ইচ্ছে দে, তোর সুখে থাকলি ফুরে গেল দরবার, অত তেল মারা লাগবে না, তোরা যাক দেবো দে, আমরা দেশ না মামলার থেকে বাঁচি। হাই রে মামলা রে মামলা রে, আ হা হা। বগুড়া কোটো হাজিরা দেবে গেলে মনে লাইন ধরিছে, বগুড়া টু সোনাতলা লাইন। এখন আরাম নাই, এর মামলা হচ্ছে, কোন টেনশন আছে? আমার খাতে আমি খামো, তুই কি করবো কর গেজা। ষোলোশো লোক এই দেশ চালাচ্ছে, আগুন বানাচ্ছে, আর মাত্র তেরো চোদ্দ জন লোক দেশ চালাচ্ছে খালি পানি। কি আবার আসছে কি শান্তি? আমাকে এটা শান্তি আনা পরে হোক তো, আরো দুই চার বছর চলে যাক, কোন টেনে কি ভাই কথা কন না কেমনে? না আপনি কোন গুরু? তোর গহনা দিন ফু রাইয়া যাবে, তোর গহনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে ডুববে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। যার করে কবরত নামাসু, এখন তুর্ককে আবার কবরত নামান লাগবে। কোটর যাচ্ছি কে করে কে অঙ্কা করছু এখন? তোরাই ট্রাইব্যুনাল বানাছিল, মিথ্যে ট্রাইব্যুনাল ভুয়া, এখন ওটি বিচার শুরু হবি, রেডি হয়ে গেছে। কাল আবার দেখি এক মন্ত্রী পলক মন্ত্রী হাত নিয়ে জোর হাত করে কে খারে হাতছে তুই কে? আমরা উপদেষ্টা করে কষি কোনো ডান্ডা বেরি মাথার দড়ি লাগাবো না। আমাকে রে মৌলবি রে বিএনপির নেতা করে যেরকম ডান্ডা বেরি মাথার দড়ি লেগে টানিছে, আমরা কচি ওগুলো করবো না, ওরকম মান দে। কথা ঠিক কিনা? ওরকম মান দে। কোথায় মুসলমান? যাই গর্ত করে মানুষকে ফেলানোর জন্য আল্লাহ তাকেই গর্তে ফেলে দেয়।
ফেলে দেয়। দিব্যি চোখে বাংলাদেশের মানুষ দেখবে কি অপরাধ ছিল। এই যে বিএনপির একটা নেতা ছিল চট্টগ্রামের সাকা চৌধুরী, কি ভাই বাঘের মতো নেতা, একে ধরে নিয়ে এসে খালি একবার কুপাঘাত করে দিল। বারে কি কথা রে, আমাকে সাত আটজন মানুষ ফাঁসি দিয়ে শ্বাস করে দিল। কি কেউ কিছু কইনি আমরা। এখন আমরা আল্লাহ এই পরিবর্তন যদি না করে দিত আমাকে দেশ থাকাই দিল না। কি ভাই কথা বল না? হ্যাঁ, এই এই কোরআন এত বড় কিতাব, এই কোরআন ছাড়া পৃথিবীতে শান্তি হতে পারে না। এই কোরআনের আইন আছে, এই আইনগুলা আজকে বাংলাদেশে যদি চালু হতো, একটা চুরি হতো না, জানা হতো না, লুটপাট হতো না, ধর্ষণ হতো না, কোনো রকমের দুর্নীতি চলতো না। কোথায় মুসলমান? আমরা আল্লাহর বান্দা, আল্লাহর আইন মানবো, অসুবিধা আছে? মানুষের আইন যারা মানবে এরা কোনোদিন জান্নাতে যাবে না, দুনিয়া তো শান্তি পাবে না। এই জন্য আমাদের কার আইন মানতে হবে? জোরে বলেন, কার আইন? আমার ভাইয়েরা, আমি বলতেছিলাম আল্লাহর রসুল নামাজের ঘোষণা দিলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। জোরে কন্যা মারহাবা। নামাজ পড়তে কি করা লাগে? ওযু করা লাগে, কথা ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, তোমার হাতটা যদি ওযুর ফরজ হয় ধোয়া, তাহলে তুমি তিনবার হাত ধোও, একবার সুন্নাত, দুইবার বেহেতের, তিন নাম্বার আফজাল, তিনবার করে ধোও। বলুন তো, একদিনে পাঁচ ওয়াক্ত নামাজের পাঁচবার উজু করতে তিনবার করে যদি একবার ধোয়া হয়, তাহলে তিন পাঁচ কত? পনেরো বার। পনেরো বার হাত ধুয়া, যে ভাত দিয়া টেবিলের তল দিয়ে অফিসাররা ঘুষ খালো, জমির কান্দা অর্ধেক কাটা নিল, আল বেটাক ফাঁকি বিটিক ফাঁকি দিয়ে বেটাক লিখে দিল, কত মানুষের মধ্যে হানাহানি মারামারি সৃষ্টি করলো। পনেরো বার হাত ধুয়ে যে হাত ভালো হলো না, আল্লাহর ইজ্জতের কসম ওই হাত বিচ্ছে কিন্তু ধুয়ে ভালো হতে পারে না, পারে না। তাহলে হাত ভালো করার বুদ্ধি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে দিয়েছেন। বলুন তো, এই দেশে যত ইমানদার আছে, বলুন তো নামাজি বেশি না বেনামাজি বেশি? এমনও মুয়াজ্জিন আজান দেয় গ্রামে গ্রামে আঠারোশো পঁচিশ বার, বছরে আঠারোশো পঁচিশ বার মসজিদে আজান হয়। দেখা যায় গ্রামের ছয় আনা মানুষ মসজিদে আসে, দশ আনা মানুষ পাঁচ ওয়াক্ত আসে না। আবার এমন দেখা যায় মসজিদের মুয়াজ্জিন বিশ বছর হলে আজান দেয়, মুয়াজ্জিনের বেটায় জুম্মাত যায় না। কি মেলা বক্তা মেলা ইমামের বেটা বেনামাজির গ্যারেজ। ওই ইমামতি করে মরিচ আর বেটা একটাও নামাজ পড় না, আছে না নাই? আবার মেলা মসজিদে ইমামতি করছে, মসজিদের মোতাল্লিক যদি কয় চাচা তুমি তো মোতাল্লিক, তো তুমি না দোয়া কুনুত কত, মোতাল্লিক কবি তোমাকে বেতন দিলি হলো, তোমার এত ভাইবে ধরা লিবি গা, তুমি কি থাকবার চাও এটি? কোথায় চাচা শুনলে তোমার অসুবিধা কি? কোথায় আমি পারি না পারি তোর শুনালে কতক্ষণ? তার মানে মসজিদ, বাংলাদেশের মসজিদ এমন একটা স্কুল, সেটি কোনো ভাইবা ধরা হবে না, দোয়া দরুদ ধরা হবে না, জানা হবে না, ওই যে অঙ্কে আসবি উঙ্কে বের হয়ে যাবে। তাহলে এইভাবে কতদিন চলবে এই জুম্মা? মসজিদগুলো হলো মসজিদগুলো হলো মানুষ তৈরির হলার, আর চাউলের মিলের হলার হলো চাউল তৈরির হলার। মসজিদে যদি চাউল তৈরি হয়, ভালো মানুষ তৈরি হয়, এই পৃথিবী শান্তিতে ভরে যেত। কিন্তু মসজিদে তো মানুষ আমরা তৈরি করতেছি না। এনা ইমাম যদি সঠিক কথা কবার লাগে, মোতাল্লি আগে বসতে কয়, তখন ইমাম মনে করে কেটে মোতাল্লির গলার আওয়াজ, তখন চাকাছে চোখ দেখো যাই কি করছু, শেষ। হা হা রে, এই মসজিদের কমিটি বানাতেছে আল্লাহ লৌহে মাহফুজে, হাফেজরা খতম তারাই পরে ওই ওই কয়েক ওই আয়াত দিয়ে, যে কোন আয়াত দিয়ে মসজিদের কমিটি বানাতে হবে, এই আয়াত কোরআনত আছে, সেটা দিয়ে খতম তারাবি হয়, কিন্তু মসজিদের কমিটি গঠন হয়। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। নিশ্চয় ওই সমস্ত লোক মসজিদের খাদেমদারি, মোতাল্লিগিরি, কেশিয়ারগিরি, সভাপতিগিরি করতে পারবা যাদের ভেতরে পাঁচটা গুণ আছে। জোরে কর, কয় গুণ? এক নম্বর হলো আল্লাহর উপর বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস। তিন নম্বর নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে, আর আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই পাঁচটা গুণ যাদের আছে তারাই মসজিদের কমিটিতে থাকতে পারবে। বলুন তো, আল্লাহর ইজ্জতের কসম, বর্তমানে বাংলাদেশে যত দেখা যাচ্ছে, কিন্তু দেখা যায় বেনামাজির গ্যারেজেরা মসজিদের কমিটি। দাদা চার বিঘা জমি লিখে দিয়েছে, দাতা সদস্য লিখে দিয়েছে, যতদিন এই বংশে পুরুষ বংশ থাকবে ততদিন মসজিদের কমিটি মোতাল্লিগিরি করিতে থাকিবে, নামাজ পড়ে পড়ুক। কতক্ষণ টাকা মসজিদের মসজিদের ইমাম পদাতিকের বলে ওই কমিটির সভাপতি থাকতে হবে। কোন গ্রামে হাজার হাজার মৌলবি আছে, শত শত মৌলবি আছে, তারপর জীবনে মিটিংও ডাকি না, রাত্রে ওরা দশ বারো জন মিটিং করে জুম্মা যা করছে, আমি কেশিয়ার, আমি মোতাল্লি, সেক্রেটারি, তো আমরা যা করবো তাই শুনবে।
কি লাভ কি? এই মসজিদ কার ঘর? আমরা কার বান্দা? কোরআন কার? মসজিদে কথা হবে কার? হচ্ছে তাই? হচ্ছে না। আমাকে করছে হুজুর দেশে চুরি হচ্ছে, হ্যাঁ চুরি বন্ধ করে তখন তো তখন আমরা মসজিদত করছি চুরি করবেন না। ওই মসজিদত কোন চোরও নামাজ পড়ে গেছে, ওই তখন মনে মনে করছে সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না। আল্লাহ কোরআনে বলছেন পৃথিবীর জমিনে নিরাপত্তা কায়েমের জন্য দুইটা আইন সবচেয়ে জরুরি। এক নাম্বার চুরি বন্ধ, দুই নাম্বার জেনা বন্ধ করার আইন। ধরে বলেন ঠিক কিনা? একটা চোরের হাত বয়তুল মোকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য B T V, N T V, S T V twenty one twenty four একাত্তর পঁচাত্তর ছিয়াত্তর চ্যানেলে যদি দেখানো হতো, হুন্ডা চুরি গরু চুরি তো দূরের কথা, পুকুরের মাছ চুরি তো দূরের কথা, একটা চোরের হাত কেটে দেওয়া যদি হতো, পাঁচটা গ্যারান্টির পর খাদ্য বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান, পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো মানুষের সামনে চোরের যদি হাত কাটার আইন কায়েম করা হতো, আল্লাহর ইজ্জতের কসম গরু চুরি হুন্ডা চুরি তো দূরের কথা, মসজিদে একজোড়া স্যান্ডেল চুরি হতো না। তাহলে বক্তৃতা করা বেশি জরুরি না আইন কায়েম করা জরুরি? হ্যাঁ, তে আইনের কথা কইলে আপনি কোন রাজনীতি করা হবে না? তে তুই তো বুড়ো বাবদ থেকে রাজনীতি করছু, তে তোরাই হাত কাটার আইন কায়েম কর, আমরা জীবনে ক্ষমতার যাবো না। তোরা হাত কাটা চালু কর, আমরা পেঁয়াজ দিয়ে পান টাকা শুয়ে থাকবো, আজরাইল আলেগে মাথা আলোক করে কম ভাই লিয়েছ। হ্যাঁ, কথা কোন নাকি আপনারা? আমার ভাইরা, আজকে বাংলাদেশে জেনা হয় কি হয় না? এই মাদ্রাসার যত ছাত্ররা পড়ে, হাটহাজারির থেকে, লালবাগ থেকে, জামিল থেকে, এই সোনাতলার এই মাদ্রাসা, সুফিয়া মাদ্রাসার থেকে শুরু করে যত মাদ্রাসা আছে, ছেলেরা যত মাদ্রাসায় নামাজ পড়ে, কি সুন্দর মাথায় টুপি, পাঞ্জাবি, পায়জামা, পাগড়ি দিয়া কি সুন্দর চরিত্র গঠন করে। অথচ স্কুল কলেজে হাই স্কুলে দেখেন, যা দেখেন কি হচ্ছে, হিটুর সাথে হিটু ঠেকে দেয়া ইটের উপর বসে বাদাম খাচ্ছে। ওগুলো দেখে মাদ্রাসার ছাত্র মাথা ঘুরে যায়। হাফেজ হয়ে ওই দাখিলি পাশ করে মাদ্রাসার থেকে ওই দৌড়ে যায় কলেজত, কারণ কি এগুলো মজা নেই, ওটি যায় কুতকুত করবি খাতা কর ময়না। আল্লাহ কোরআনে বলছেন লা তাকরাবাজ জিনা, জেনার ধারে কাছে যায় না। বাংলাদেশে জেনা হয় কি হয় না? যখন হয় কি হয় না? বাংলাদেশে জেনা হয় কিন্তু ধরা পড়ে না। আর বাংলাদেশে জেনা করার মতো সকল মাল ম্যাটেরিয়াল চালু করা আছে, সুখী ট্যাবলেট, অবাস্টেট, ফেমিকন, কন্ডম, এইগুলি চালু করে আমাকে করছে জেনা করে না।
মসজিদে যখন জানার শাস্তির বক্তৃতা সোনাতলার মডেল মসজিদের ইমাম দেয়, তখন দেখা যায় মিম্বর একটু উঁচা, ওই মিম্বরের থেকে ইমাম দেখে কিছু কিছু যুবক মসজিদের মধ্যে মাথা নিচে মুখে দিয়ে চোখ মুজে লোককে চিন্তা করে, বাবা এত শাস্তি কে রে? তখন ইমাম বুঝতে পারে এই ব্যাটার এই কাম। কথা কয়। আমার আল্লাহ বলেছেন জেনা বন্ধ করতে মাত্র পাঁচ মিনিট লাগবে। যদি দেশে জেনা করলে শাস্তির বিধান যদি কায়েম করা যায়, জেনা করলে যদি তারা বিবাহিত আর বিবাহিত নারী জেনা করলো ধরা পড়লো, আল্লাহ বলেছেন পুরুষের কোমর পর্যন্ত মহিলার সিনা পর্যন্ত গেড়ে দিয়া একবারে পঞ্চগড়ের পাথর কিংবা পিকেট ইট দিয়ে আদলা করে ভেঙ্গে হাড্ডি গুটি মাটির সাথে মিশে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে যদি দেখানো হতো, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, শিক্ষক ম্যাডাম, ছাত্র ছাত্রী, যুবক যুবতী আর দুনিয়ার কোনো মানুষ জানা করা তো দূরের কথা, ছয় মাসে ওর মোবাইলে মিস কল ধরা পড়তো না। আর আমাকে করছে হুজুর আমি কন্থা জানা যাতে বন্ধ হয়ে যায়, বক্তৃতার কাম বাদনে জানা বন্ধ করা। কত হুজুরের বিটিক বার করে লেদা ঢাকার যা বিয়ে করে আসে। হ্যাঁ কত কর বাপ কাছে বাপক কাছে আব্বা আমি অমুকের বিটিক বিয়ে করবো, তে কোথায় এক সর খাবো বদমাইশ, তোকে লেখাপড়া শিখেছি বিয়ে আমি দিব, তোর এত এত অত্যাচার কে? দুই সর মারবার সাথে ওই খেপে ওর সাথে লাইন করে মোবাইলে ওই ওই মেয়ে লিয়ে চলে গেছে ঢাকা সাভার নবীনগর, যায় গার্মেন্টসের চাকরি লাগিছে। ছয় মাস পর ওই বউ কেড়ে এগুলো আট কোটির আট কোটি এগুলোর বরের কাম বাজিছে, ওই নরসিংদী ঢাকার এগুলো বর, ওগুলো দেখে ছয় মাস পর ওই নরসিংদীর আরেকজনের সাথে চলে গেছে। ওই তোর গোটা ঢাকা ঘুরিচ্ছে, কে আবার কুন্ডি গেল রে দেখা। আবার যাই মেয়ে লিয়ে যায়নি, বাপক কত বিয়ে কর্ম, বাপ দুই বাড়ি মারছে ভাই করে গিয়ে ওই খেপে একলাই চলে গেছে। যা গার্মেন্টসে চাকরি করতে করতে ওই ওটি থেকে ছয় মাস পর গাই বা চুললে চলে যাচ্ছে। এই কথা কোন দেখা, এই ছেলেগুলা জিন্দিগিতে কোনো মঙ্গল পাবে না, কথা ঠিক কিনা? তোমার বাপ, তোমার বাবা, তোমার মা পঁচিশ বছর মানুষ করতে পারলো, ভূমিষ্ঠ করতে পারলো, জন্ম দিতে পারলো, তোমার কি অধিকার ওই বাবার কথাকে অমান্য করে তুমি কেন এই একটা হারাম কাজে গেলে? আল্লাহর ইজ্জতের কসম, এইভাবে যারা বিয়ে করেছে এদের বিয়ে লাস্টিং করে নাই। কথা কন না কেন? আল্লাহ কোরআনে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমার আল্লাহ বলেছেন, ও সন্তান সন্ততি, আল্লাহর ইবাদতের পর তোমরা পিতামাতার এহসান করো, খেদমত করো। এই খেদমত যদি করতে পারো, আমি আল্লাহ বলে দিচ্ছি, আমার ইবাদতের পর পিতামাতার খেদমত অবধারিত, ওটা করতে হবে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশে বাপ মাও মানুষ করে, কিন্তু বিয়ে করার পর বাপক মাওক থুয়া আলাদা হয়ে যায়। সারা রাত বউ কুটুর কুটুর করে, তুমি খালি ভেনো করে একটা হাইচেল ঘুরে দাও, ডেলি কাল্লা খেলাম। এ তোকে ওই কাল্লা খেলে তোকে জন্ম দিতে কেরা? আর এখনকার বাপেরা এত বড় ইয়ে ষোলো দানে বিয়ে দেয়, বেরি সুন্নি গ্যাসের চুলে মুট দেয়, কেন অত দেওয়া লাগবে কে? ওগুলো দেওয়া মানে তুই তাড়াতাড়ি ভেনো। কথা কন। এই যে এতগুলো বক্তৃতা দিলাম, এই বক্তৃতা কি বাংলাদেশে কায়েম হচ্ছে? কেন কায়েম হচ্ছে না? আমাদের হাতত ক্ষমতা নেই, আমার হাতত ক্ষমতা নাই। অথচ এর থেকে কত খারাপ বক্তব্য দীপুমণি দেশে, এর থেকে কত খারাপ বক্তৃতা ওই আনিসুল হক দেশে, সেগুলা সমাজে খালি মরমর করে কায়েম হচ্ছে। হ্যাঁ কথা কোন টাকা মমতাজের গান সংসদে কায়েম হচ্ছে, বাপরে মমতাজের গান করছে আর মেলা মন্ত্রীকে তালি দিচ্ছে। আমি তখন থুককি দিচ্ছি, ছি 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 ছি, কি করছো বা তোরা রে? হ্যাঁ, কাল টুংটুংলিয়ে গান করলে রে মমতাজ আর মমতাজের বাপ এই এই মানিকগঞ্জ জেলার, তাই সংসদে দেখ কিরি তার কেতা কিরি, বাপরে বাপরে, ফ্রিজের মধ্যে টাকা সাজাতে হচ্ছে হাজার টাকা লোড, খালি গজ গজ করছে। হ্যাঁ, আজ কি হচ্ছে? বলে টাকা খাবি কেড়ে তোর এখন তোর দিন কত পর ফাঁসি হবে নি দা হয় না। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? এই টাকাগুলো যদি এই যে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে যদি সাড়ে উনপঞ্চাশ হাজার কোটি টাকা লুট করে নিয়ে গেছে, এই টাকা যদি খালি আলু আর ইউরিয়া সারত ভর্তুকি দিল নি, দেড়শো টাকা বস্তা ইউরিয়া পানো নি আমরা, আর ছয় টাকা কেজি আলু পানো নি বারে। হ্যাঁ, সাড়ে না পাঁচ টাকা সার চিনি খাচ্ছি পাকিস্তান আমলে। আমি আটষট্টি সনে আমি ক্লাস ফোরের ছাত্র এই বাংলাদেশত, পাকিস্তানের আটষট্টি সনে ক্লাস ফোরের ছাত্র, তখন দেখেছি পাঁচ শিখা সার চিনি লাইফে উঠে করছে, আমরা পাঁচ শিখা খাবো, পাকিস্তান চার আনা খাবি, জনগণ জাগতে হবে। জাগলাম, ভোট দিলাম, পাঁচ শিখার চিনি একশো ষাট টাকা। কতক্ষণ একটা মসজিদের ইমাম দুপুর বেল কুরবানি জব করে, কতক্ষণ টাকা? দুপুর দশটার থেকে দুপুর পর্যন্ত কুরবানি জব করে। কুরবানি জব করে সাতজনে এক গরু দিয়েছে, সাতজন মিলে থুক্কু বিশ টাকা দিয়েছে। তাকে কুরবানি জব করে ছুরি ধুচ্ছে, বাঁধ পানি এখন চলে যাচ্ছে। বাপে বাপে বেটা করছে, আব্বা হুজুরক টাকা দেবেন না? তোর হ্যাঁ দেওয়া লাগবে। হুজুর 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 আছে কি কন, কোথায় টাকা নেন? তখন ওই বিশ টাকা লুটিংটা গোল করছে, আর হুজুরের হাতত পানি, ডান হাতত ছুরি ধরে কি দেয়, তখন পকেট আগে দিয়েছে, ওই গোল করার টাকারই ঢুকে দিয়েছে। এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত জব করে এলে লারে এত যাবে না, হাত ভিজে, তখন হাতের পেটি দিয়ে করে দেখিচ্ছে অনেকক্ষণ উঁচু হাতে পকেট, মনে করছে হাজার দুই টাকা হচ্ছে। ওই বাড়ির যায় টাকা গোছাতে লাগছে এক ঘন্টা, পাথর দিয়ে সোজা করছি, করে গুনে দেখে আশি টাকা। কয় টাকা? আশি টাকা। আর এক কেজি লাত্তা।